এসো হে বৈশাখ এসো এসো, এসো হে বৈশাখ এসো এসো। তাপস নিঃশ্বাস বায়ে মুমুর সুরে দাউড়ায়ে, তাপস নিঃশ্বাস বায়ে মুমুর সুরে দাউড়ায়ে, বৎসরের আবর্জনা দূর হয়ে যাক যাক যাক। এসো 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 হে বৈশাখ এসো এসো, এসো হে বৈশাখ এসো এসো।
নববর্ষের প্রথম দিন পহেলা বর্ষ বর্ষ যে সেই উদ্দেশ্যেই মূলত আমাদের ঘুরতে আসা ফ্যামিলির সহকারে, যাতে ফ্যামিলির সবাই যদি আনন্দের মধ্য দিয়ে থাকে, মন যদি উৎফুল্ল থাকে, সারাটি বছর যেন এভাবে থাকে।
চোদ্দোশো একত্রিশ সাল যেন সবার মনে শান্তি আসে, সবচেয়ে বড় কথা হচ্ছে শান্তিটা যেন আসে এবং আমরা যেন সুখে থাকি, সুন্দরভাবে যেন সবাইকে নিয়ে যেন এই বাংলা নববর্ষটাকে যেন সুন্দরভাবে আমরা উদযাপন করতে পারি।
আলপনা দেখেছি, খাবারের দোকানও দেখেছি, খেয়েছিলাম, এ কিনেছিও, ভালো লেগেছে।
কালকে রাতে আসতে চাইছিলাম বাট আসি নাই, আজকে আসছি, ভালো লাগতেছে দেখে, মানে প্রত্যেকবারই আসা হয়।
আজকে পরিবার পরিজন সবাইকে নিয়ে একসাথে এসেছি, আজকে একটুখানি ঘোরাফেরা করব, নববর্ষের আনন্দটা একসাথে আমরা ভাগাভাগি করে নেব, সেজন্য এসেছি।
আমরা তো প্রতি বছর পহেলা নববর্ষের মধ্যে বাবা মার সাথে সবার সাথে বের হই, এবার আমার সন্তানের সাথে বের হলাম, কারণ আমার সন্তানকে এই মানে এই সাংস্কৃতিকের সাথে আমি পরিচিত করতে চাচ্ছি যে আমাদের দেশেও নববর্ষ নামে কোনো কিছু আছে, যে এর জন্য জাস্ট আমার বাচ্চাকে নিয়ে বের হওয়া।
জরা অগ্নি স্নানে শুচি হোক ধরা, রসের আবেশ রাশি শুষ্ক করে দাও।